একটি গ্রামে একটা চুড়েল তার বন্ধু ঘোড়া থাকতো। সেই ঘোড়াটা চুড়েলটাকে লাথি মেরে চলে গেল। সে ওইখান দিয়ে যাবে কি চুড়েল তাকে ধরে রাখলো, বলল, রে ঘোড়া, তুই মারলি কেন আমায়? ঘোড়া বলল, না ডাইনি, আমাকে ক্ষমা করে দাও। কী রে গরু, কেমন আছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। তুই চ, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, যাচ্ছি এখন। হা হা হা, আমি এখন উঠে পড়লাম, কোনো মানুষকেই দেখতে পাচ্ছি না। এই তো রে একটা মানুষ, ওরে কোথায়? আরে বাবা, চোরের কোথায় ছিল? ওরে রামু, চলা, এই বাঘ আমাদের ঘরে খেয়ে নেবে।